আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব এর আগে বিটিভির আন্ডারে যে পরীক্ষাগুলো হতো চ্যানেল ওয়্যারিং, চ্যানেল ওয়্যারিংয়ে নির্দিষ্ট কোনো চ্যানেল কাটার মাপ থাকতো থাকতো না, কিন্তু NSDA এর আন্ডারে মাপ দেওয়া থাকে নির্দিষ্ট, ওই অনুযায়ী আপনাকে চ্যানেল কাটতে হবে। অনেকেই আমরা জানি না কিভাবে মাপ অনুযায়ী চ্যানেল কাটতে হবে এবং কন্ডুইট কাটতে হবে। আজকে আমরা দেখব NSDA এর আন্ডারে কিভাবে সহজ পদ্ধতিতে খুব সহজে মাপ নিয়ে চ্যানেল কাটবেন এবং কিভাবে কন্ডুইটের মাপ নিয়ে কন্ডুইট কাটবেন। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। একটাতে এল এগুলো না, একটাতে আছে কত এগারো সেন্টিমিটার, দেখেন এগারো সেন্টিমিটার, আর একটাতে আছে দশ সেন্টিমিটার।
জি ভাই।
এটা একটা কি জব শিট, জব শিটের লেআউট ডায়াগ্রাম, এই লেখা আছে এখানে লেআউট ডায়াগ্রাম। দেখেন এখানে আমরা আজকে কাটবো একটা এগারো ইঞ্চি কাটবো, আর একটা কাটবো দশ ইঞ্চি, ঠিক আছে।
জি
তারপরে কন্ডুইটে দেখেন এক সাইডে আছে তেরো ইঞ্চি, আবার এইটাতে জব শিটে আছে দেখেন দশ ইঞ্চি। সবাই দেখেন এক করে, এইটা এই সাইডে ছাড়েন, এই সাইড দিয়ে ছাড়েন, দেখেন
তোরা তো দেখছেন নি তোমাদের। ঠিক আছে।
এখানে দেখেন NSDA যে পরীক্ষাটা আসে আপনাদের, এখানে যে মাপ দেওয়া থাকে এক এক সময় এক এক মাপ আছে। এইখানে দেখেন দশ সেন্টিমিটার, আবার এখানে দেখেন এগারো, আবার এইখানে দেখেন তেরো, মানে এক এক সময় আপনাদের এক এক মাপ আসবে। সো আপনাদের কাটাটা শিখে রাখতে হবে। এখানে দেখেন কাটার জন্য আমরা নিচ্ছি একটা try square, junior hacksaw, pencil, measuring tape. প্রথমে আমরা চ্যানেল কাটা শিখবো, তারপরে এই কুন্ডুইটের যে মাপটা নেয় দশ সেন্টিমিটার বা এগারো সেন্টিমিটার যাই বলেন না কেন, মাপটা জিনে এই মাপটা আপনাদের আমি দেখাই দিব আজকে। প্রথমে আমরা চ্যানেলটা কাটবো। দেখেন প্রথমে চ্যানেলটা কাটার আগে আপনারা এখানে টেপ পেঁচাই নেবেন, না হলে নড়ে যাবে। স্যার যে বললো এই শক্ত করে ধরতে হবে, ধরার কোনো দরকার নেই, শক্ত করে ধরা ধরার দরকার নেই, আপনার টেপ মারে দেবেন যাতে নড়ে না, ঠিক আছে। আমরা প্রথমে টেপটা মারি, মারে দিলাম। টেপ মারে দেওয়ার পর আপনারা মেজারিং টেপ বা ট্রাই স্কোয়ার যেটাই বলেন না কেন, মাপ নেবেন দশ সেন্টিমিটার। এখানে দশ সেন্টিমিটার কোথায় বলতে পারবেন?
জি ভাই,
কোথায় দশ সেন্টিমিটার?
ওই তো ভাই দশ সেন্টিমিটার,
এই ওইখানে, এটা এই প্রথমেরটা, প্রথমেরটা এটা কি দশ সেন্টিমিটার।
ওই তো দশ সেন্টিমিটার ভাই, লাল দশ সেন্টিমিটার,
আর এইটা কি? এইটা আরেকটা কই, এইটা এটা এই দে আমি বলে দিল এটা ইঞ্চি, এটা দশ সেন্টিমিটার।
দশ ইঞ্চি, এটা ইঞ্চি, এটা
দেখেন এখানে নিচে
এই গল্প হবে না।
আরে আপনার ভিডিও অফ ছিল।
এইখানে কি গুনগুন রোজার মাস।
নিচেরটা ভাই
আই দেখেন, এইটা হলো দশ ইঞ্চি, এইটা হলো ইঞ্চি, দেখেন এইটা, এইটা হ্যাঁ এইটা হলো ইঞ্চি আর নিচেরটা হলো সেন্টিমিটার।
ইঞ্চি, উপরেরটা ইঞ্চি, নিচেরটা হচ্ছে সেন্টিমিটার।
আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হলো দশ সেন্টিমিটার। আর যদি এগারো বলে এই এগারো, আর যদি বারো বলে বারো, তেরো বললে তেরো। এখন এইটা দেখেন, এইটাতেও দেখেন, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগারো বললে এগারো, যার যেটা দিয়ে হ্যাঁ যার যেটা সুবিধা হবে ওইটা দিয়ে মাপ নিয়ে কাটবেন।
এটা সেন্টিমিটার, এটা ইঞ্চি ভাই নাকি?
দেখবেন নাকি সবাই? সবাই এক এক করে দেখেন, এক এক করে দেখেন, দেখেন একটা পেন্সিল নেবেন সবাই, পেন্সিল নিয়ে দশ সেন্টিমিটার এটা ঠেকাই দিবেন, ঠেকাই দিয়ে দশ সেন্টিমিটার দাগ নেবেন।
হ্যাঁ গেছি।
এইটা দেখেন, প্রথমে আমরা দশটা কাটি, এইটা জব শিট এদিকে রাখি।
দশটা গেছে।
এইটা দেখেন, এটা দশ সেন্টিমিটার বলছে না, দেখেন মানে আপনাদের এই এইখান থেকে এইটা দশ, দশ সেন্টিমিটার, আর উপরে তো দশ, দশ সেন্টিমিটার, তাহলে পুরাটাই কত হইলো বিশ। তাহলে আমরা প্রথমে বিশ কাটে নেবো। এই দেখেন দশে একটা দাগ দিব, আবার এইখান থেকে
একবারে তো বিশ নিলে ভালো হতো ভাই, মাপটা ভালো।
নেন একবারে বিশ, যেটা সুবিধা হয় সেটা করবেন আপনারা। এই যে বিশ, এখান থেকে এইখানে দাগ দেবেন, ঠিক আছে। তারপর দেখেন এটার নাম কি? Try square. এই দিক থেকে এটা কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি, আর মাঝখানেরটা পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা কি কোনো বাঁকা বা তেড়া আছে নাকি? এইটা সবসময় এইটার সাথে ভিড়ে ধরবেন। দেখেন ভিড়ে ধরলে এটা কি কোনো বাঁকা হবে? হ্যাঁ, আর যদি এইভাবে নেন অবশ্যই বাঁকা হবে, একটু হইলেও হবে, আমার তো জীবনে সোজা হবে না, ঠিক আছে। এটাতে এই এটা মিটাই নেবেন একবারে, মিটাই নিয়ে পেন্সিল দিয়ে দাগ দিয়া দিবেন। এই দেখেন সোজা করে দাগ দিয়ে দিবেন। আরেকটা বিষয়, নিচেরটা কি বললো বেস, আর উপরেরটা কভার। এখন কার দাগটা দিবেন বেসের দিকে না কভারের দিকে? কভারের দিকে। তাহলে প্রথমে যেটা এল জোড়া লাগিয়ে থাকে ওই এলটা কাটা শিখে, তারপর যেটা ছুটে যায় আপনাদের যেটা সুবিধা হবে ওইটা কাটবেন। এটা এখন আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি করব।
জি ভাই।
এভাবে দাগ দিয়ে দিবেন। এদিকেরটা চালু হইলে এদিকেরটা দিয়ে দিবেন।
হয়ে গেলে চালু হলো।
মানে এক ঢেলে দুই পাখি মারে যাচ্ছে।
দাগ দেওয়া হইলে এইটা কাটে নেবেন। এটা বিশ দাগ দিলাম না আমরা, এটা কাটে দিবেন সুন্দর হবে।
জি ভাই।
দেরি গেছে।
এটা যদি কারো বাঁকা হয়, যদি বাঁকা হয় এটা, এটাও দাগ দিয়ে দিবে। এই এক সাইডে টেপ মারাই ছিল, এই সাইডে টেপ মারাই দিবেন যাতে না নড়ে, ঠিক আছে? এখন কাটি আমরা কি হয়ে দেখি। প্রথমে আস্তে আস্তে কাটবেন সবাই, আস্তে আস্তে, ঠিক আছে? এই দাগ বরাবর নেবেন। সবাই কি দেখতে পাচ্ছেন?
এ জি ভাই বলে ওই দিক থেকে দেখা যায়।
আস্তে আস্তে কাটবেন, দাগে দাগে কাটতে পারবেন না, আস্তে আস্তে কাটবেন। এইটা দেখেন, এইটা কিন্তু ছোট হয়েছে আর এটা কিন্তু বেশি গেছে, দেখেন এটা কাটা বেশি হয়েছে দেখেন, আর এটা কাটা কম হয়েছে না।
হ্যাঁ।
যখন এটা এই সাইডে চলে আসবে, এই সাইডে যখন চলে আসবে তখন হেসকোটা সোজা করে নেবেন। সোজা করে নিয়ে এই সাইডটা তো বেশি হয়েছে, ভাড়াটা দিবেন এই সাইডে। দেখেন এই দেখেন ওই সাইডে কিন্তু কাটতেছে, দেখেন কাটতেছে না, ওই সাইডে চলে আসছে সমান।
এইদিকে চলে।
হ্যাঁ ঠিক গেল না? মাঝখানেও কাটবেন কেউ কেউ, মাঝখানে যদি কারো অসুবিধা হয় একবারে এই মাঝখানেরটা কাটে এই সাইডে ফেলাই দিবেন। যেই মাঝখানেরটা কাটে নাকি দেন, সমস্যা নেই, দেন কাটে দিলাম মাঝখানেরটা। এখন এই সাইডে কাটবেন, এই সাইডে। এটা কাটার পর মিলাবেন, দেখেন এটা নব্বই ডিগ্রি হয়েছে কিনা দেখেন,
ভাই যদি না বলে তখন পরীক্ষার দিন মনে করেন যদি না
মিলছে? দেখেন কোনো ফাঁকা আছে? মিলছে, ফাঁকা আছে কোনো?
না ভাই,
দেখেন
নাই নাই
নাই ভাই, কোনো ফাঁকা নেই।
মিলছে নব্বই ডিগ্রি?
জি ভাই, জি ভাই,
হ্যাঁ দেখবে না?
না ভাই,
এখন দশটা কাটি, এই এগারোটা কাটি, আর একটা যোগ শিখবেন। এগারোটা একইভাবে কাটবেন, কাটবেন, দেখাই দিতে হবে আর?
না ভাই, আপনি কন্ডুইটটা দেখেন, কন্ডুইটটা দেখেন না,
কন্ডুইট ভাইয়া,
হ্যাঁ না, চ্যানেল তো আরেকভাবে কাটা যায়, ওইটা দেখাই এখন।
কন্ডুইট না দেখেন, নিয়মগুলো দেখেন।
ওটা দেখেন। হ্যাঁ,
হ্যাঁ
যেটা আমাদের সহজ লাগবে।
এইটা কিন্তু জোড়া লাগিয়ে আছে, আছে না? আর এটা ছুটাই দিয়ে কাটবো এখন।
শুনে দিলে হয়ে।
আপনাদের যেটা সুবিধা লাগে ওইটা কাটবেন। এটা মাপ নেই এগারো সেন্টিমিটার।
ভাইয়া ইয়া করার সময় মানে বোর্ডে বসানোর সময় কি করবো, ইয়াগুলো খুলে ফেলে?
হ্যাঁ ভালো প্রশ্ন। এটা দেখেন, এটা কাটি,
এগারো এগারো দুগুণ বাইশ বাইশ ফিট বাইশ ফিট বারো
বাইরে
দশ হাজার
টেপ পেঁচায় নেবেন এখানে
আচ্ছা ব্লাস্ট ছয় মাস পর পর দেওয়া তিন মাস মনে হয় কিন্তু সমস্যা হয় না না তাহলে
কাটি। দেখেন, ধরেন না, ধরেন।
ভাইয়া নামাজ নাই। হ্যাঁ।
হুম, এইটা দেখেন, প্রথমকার মতো এটা দাগ দিয়ে দাগ দিয়ে নেবেন
মাছ বরাবর।
মাঝ বরাবর। দাগ দেওয়ার পর প্রথমে ডাইন সাইড, যেটা ডান হাত সুবিধা হবে আপনার, ডান সাইডেরটা কাটা নেবেন প্রথমে, ঠিক আছে? এক সাইডে দাগ দিলেন, এটা কাটে দিয়ে ফেলাই দিব এটা।
সমান হবে নাকি দাগ বরাবর
হ্যাঁ দেখেন, প্রথমে কাটলাম কি ডান সাইডে, এবার কাটবেন বাম সাইডে। এখন কিন্তু এটা মিলবে না, কাটলেন না, দেখেন একটা উপরে বেসটা যাবে উপরে আর এইটার বেস যাবে নিচে, মিলবে না। এখন কাটতে হবে কোন সাইডে?
বাম বাম সাইড
বাম সাইডে, তাহলে মিলবে। দাঁড়ান,
মানে একটা কাজের জন্য দুই জায়গায় কাটতে হবে।
হ্যাঁ
হোটেল লাগে বিল ওটাও পাঁচশো।
এখানে নিচে বেজ আছে,
এল তো লাগবে আপনাদের দুইটা, এক এই এইটাতে একবারে দুইটা এল কাটা হয়ে যাবে।
মানে এইটার একটা দিবেন, ওইটার একটা দিবেন।
হ্যাঁ একবারে দুইটা এল কাটা হয়ে যাবে। উঠেন না আপনি এখান থেকে উঠেন। মাপ নেবেন কত সেন্টিমিটার? এটা নিচ্ছি কত?
এগারো
এগারো।
এগারো দুগুণ কত? বাইশ।
বাইশ।
এটা তো যখন বাইশ নেবেন ভাইয়া,
হুম থেকে বাইশ
বাইশ নিয়ে টেপ মারে কাটে দিবেন।
দশ।
ধরেন ধরেন, এই দেখেন, প্রথমে কাটছিলাম ডান সাইডে না, এবার বাঁ সাইডে কাটবো। এই দেখেন, সুন্দর করে দাগ দিবেন। এটা কিন্তু এইটার সাথে ভিড়াই নেবেন, এইটার সাথে, এই যে এই দেখেন এই সাইডে দেখেন ভিড়াই নেবেন এটার সাথে,
জি ভাই। মাছ বরাবর।
কোনটা?
এই দেখ কোনটা, হ্যাঁ ভিড়াই নিয়ে দাগ দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
দেখতে দিছেন।
এটাও সুন্দরভাবে দাগে দাগে কাটে দিবেন।
ব্যাটারি বাম সাইডে কাটতেছেন,
হ্যাঁ, বাম সাইডেরটা কাটতেছি। প্রথমে দাগ দিয়া কোন সাইডেরটা কাটবেন?
ডান সাইড, তারপর তো বাম
ডান, তারপর বাম। কোনো শক্তি দিবেন না, আস্তে আস্তে কাটবেন,
সব দিলে
কোনো শক্তি দিবেন না। দেখেন, দেখেন এখানে এই প্রথম কাঠ দুইটা কই, প্রথম কাঠ দুইটা এইখানে দেন, প্রথম কাঠ দুইটা, তারপর কাঠ দুইটা এইখানে না, দেখেন এইখানে দেখেন, এই দেখেন প্রথম কাঠ দুইটা। এখন আমরা ট্রাই স্কোয়ার দিয়ে মিলাই দেন, ট্রাই স্কোয়ারটা দেন,
দেন এটা আজকে একটু দয়া যাবে কি করি
মিলছে দেখেন, কোনো ফাঁকা আছে?
জি ভাই, কানাই কানাই
হ্যাঁ দেখেন কোনো ফাঁকা আছে?
মিলিয়ে গেছে।
না ভাই,
হুম, কোনো ফাঁকা নাই, নব্বই ডিগ্রি মিলে গেছে। প্রথম কাঠটা মিললো এক সাইডের, দেখেন এক সাইডেরটা হইলো না, তারপর এই সাইডেরটা আছে দেখেন, এটা দেখি এখন
এটাও খাপে খাপ।
এক সাইড মিললে দুই সাইডে মিলবে, দেখেন মিলছে। হ্যাঁ এটা এই সাইডের,
জি ভাই, একটা ডান একটা বাম।
এটা ডান এটা বাম, এল হয়ে গেল আমাদের দুইটা,
ছোট বড় না,
ছোট বড় হয়েছে নাকি?
একটা ছোট একটা বড় হয়েছে, হ্যাঁ ছোট বড় হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
ও মাঝখানে জাংশন বোর্ড।
এগারো এগারো
আর মাঝখানে কি দিবেন?
Junction.
Junction board.
ভাইয়া আমরা এগারো
হ্যাঁ
ছোট বড় লাগবে।
একটা দশ একটা এগারো, যেটা সুবিধা হয় ওইটা কাটবেন আপনারা।
এই এখন মানে কেমনি স্ক্রু টিস্ক্রু ইয়া করবো ওটা।
হ্যাঁ হ্যাঁ স্ক্রুটা না, এটা পোকা দেন। এই টেপগুলা খুললাম না, টেপগুলা খুলে কভারগুলা খুলবেন। কভারগুলা খুলে প্রথমে আপনাদের দেখাই, এক সাইড এই সাইড থেকে ফুটা করলাম প্রথমে,
আগে ফুটা করে নিব।
হ্যাঁ, এই সাইড থেকে ফুটা করলাম, এই স্ক্রু দেন দুইটা,
এখানে
এই সাইড থেকে ফুটা করলাম।
ভাই, এটা কি কোনো
আবার এইটার শুনেন, প্রথমে ফুটা করলাম ভিতর সাইড দিয়ে না, আর এইটা করবো উপর সাইড দিয়ে।
এটা কোনো সাইজ নেওয়ার লাগে নাকি আবার?
দেখেন
কেন ভাইয়া?
মানে সুবিধা এবং অসুবিধা বোঝার জন্য।
দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
মানে দুই ধরনের।
হ্যাঁ, স্ক্রু দেন, স্ক্রু। প্রথমে ফুটা করলাম এই সাইড দিয়া, তারপর ফুটা করলাম এই সাইড দিয়া। এইটা দেখেন পিছন সাইডটা সমান কোনটা আছে দেখেন,
পিছন সাইড দিয়ে।
ওইটা আছে।
এইটা সমান আছে না, আর এইটা এটা কিন্তু বসবে না এইখানে, দেখেন ট্রাই ট্রাইস্কেট ঢুকে যাবে, দেখেন ট্রাইস্কেট ঢুকে যাবে, আর এটাতে কিন্তু ঢুকবে না।
জি ভাই। না না, বসবে না।
ঠিক আছে, এটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? দেখেন
না ভাই।
না ভাই,
তাহলে আপনার আমরা ছিদ্র করব বেসের উল্টার দিক থেকে, উল্টার দিক কোনটা এটা না, উল্টা দিক
বাইপাস। জি ভাই।
বাইরের দিকটা
থেকে ছিদ্র করব। এই দেখেন এইখানে দেখেন এক এক করে দেখেন, চ্যানেল কাটা শেষ আমাদের দশ সেন্টিমিটার এবং এগারো সেন্টিমিটার কাটা শেষ। এবার কাটবো কি কন্ডুইট। কন্ডুইটের মাপটা কোথা থেকে নিব দাঁড়ান দেখেন, এটা পাইপ ঢুকাইলাম প্রথমে বেন্টের ভিতরে, এটার নাম কি?
ব্যান
ব্যান।
আর এলবো চিনেন?
নাইনটি ডিগ্রি
বেন কত ডিগ্রি?
ব্যান হচ্ছে ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি।
আর এলবো নব্বই ডিগ্রি, মনে থাকবে? এটা কাটে নি, একটা ছোট করে নি, এটা ঢুকাই দিলাম। সেটা এটা কত আছে কে বলতে পারবেন এখন?
মাপ দেন ভাই।
প্রথমে এইটা বুঝাই দেখেন, দেখেন ধরছে কোথা থেকে, হুম সার্কুলার বক্সের এইখান থেকে না,
হুম
হুম, বাইরে থেকে।
এইখান থেকে ধরে নাই,
হুম
জি ভাই,
এইখান থেকে পুরোটাই কত, এগারো দুগুনি বাইশ,
বাইশ
বাইশ।
বাইশ না, মাঝখানে কি আছে একটা বেন, এটা বেন আছে না মাঝখানে, দেখেন মাঝখানে কি আছে একটা বেন, মানে বেনটা এইখান থেকে বেনটা সহ ধরছে ওরা এগারো দুগুনি বাইশ।
হুম ব্যান আছে। হুম ব্যান আছে।
বাইশ।
বাইশ।
তাহলে আমাদের বেনটা অর্ধেক ধরতে হবে,
জি ভাই,
হ্যাঁ,
বেনটার অর্ধেক থেকে এইখান থেকে এগারো, আবার বেনটার এইখান থেকে এই দিকে এগারো ধরতে হবে না, তাহলে এগারো দুগুনি বাইশ হয়ে গেল।
এগারো এই পাশে এগারো, এগারো। জি ভাই, বাইশ হয়ে যাবে।
এইখান থেকে ধরতে হবে সার্কুলার বক্সের।
হ্যাঁ এইখান থেকে, এইখান থেকে।
হুম
তাহলে আমরা এখন মাপ নেই, দেখেন এইখান থেকে কত নিব আমরা, এগারো।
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 এখন আইছে কত দেখেন, বিশ চলে গেছে, বিশ চলে আসে নাই।
জি ভাই,
এখন কাটবেন কোথা থেকে বলেন? এটা ঢুকছে কত ইঞ্চি দেখেন আগে, এটা ঢুকছে কত ইঞ্চি ওইটা আগে দেখি।
এক এক এক
এতটুকু ঢুকে নাই,
এক দেড় ইঞ্চি ঢুকবে।
হ্যাঁ, এক ইঞ্চির মতো বা হাফ।
হাফ ইঞ্চি ঢুকবে।
Zero point seven five.
দুই সেন্টিমিটার ঢুকছে, দুই সেন্টিমিটার পুরা দুই সেন্টিমিটার দেখেন,
হুম হুম হুম
দুই সেন্টিমিটার না, দুই সেন্টিমিটার ঢুকছে।
হুম
এখন দুই সেন্টিমিটার বাড়াই নিব আমরা, এইখান থেকে আমরা কত নিব, এগারো না,
এগারো।
এগারো কোথায় দেখেন, এখানে এগারো না,
জি।
দুই সেন্টিমিটার বাড়াই নিবি।
দুই সেন্টিমিটার কোথায় নিব? এইখানে হবে না জাকির?
হুম। হবে।
এখানে নিলে হবে না,
হুম।
হুম হবে।
এখানে কাটে নিলাম।
লাগতেছে তো এগারো, দুই যোগ করে দেন আরো তেরো, তেরো ধর কথা।
হ্যাঁ এই তেরো, হুম তাহলে একবারে তেরোতে দিই, এখানে তেরোতে কাটে দিই।
একবারে কাটে নিচ্ছি।
দাঁড়ান দেখেন, সরেন, সুন্দর করে কাটে নেবেন। তারপর দেখেন এটা বক্সটার নাম কি?
Circular four way circular.
Four way circular box হইলো।
জি ভাই।
এখন মাপ নেই, দেখেন মিলছে দোষ, দেখেন
হুম, নিচে।
মিলছে, হ্যাঁ
হুম।
জি ভাই।
অর্ধেকে দোষ। এখন এই পাশেরটাও পুরোটাই তাহলে এগারো দুগুনি বাইশ, তাহলে ওই পাশেরটাও কাটি নাকি?
বাইশ।
এটা উপরে গেছে না,
উপরেরটা গেছে।
আরেকটা সার্কুলার এনে দেন। দেখেন প্রথমে এই দিক থেকে এই দিক দোষ নিলাম, আবার এইখান থেকে এই দিক
দশ।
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 দোষ না, তাহলে এর মাঝখান কোথায় দেখেন, এইখান থেকে আসতেছে আমাদের এইখানে
হুম। দশ। তাহলে কেটে কাটে ফেলতে হবে নাকি?
কাটে দিলাম। দেখেন এক সাইডেরটা কমপ্লিট, দেখেন এই সাইডেরটা কমপ্লিট আছে, দেখেন এই সাইডেরটা এইখান থেকে এইখানে, দেখেন এইখান থেকে এটা দোষ,
জি ভাই।
দশ এই দেওয়া।
আর এইখান থেকে এটা দোষ,
এগারো দশ দিয়েছেন
দশ।
দোষ।
ভাই?
হ্যাঁ এই দিক থেকে এইখানে, এইখান থেকে এইটা কত,
জি ভাই। দশ।
দশ।
বেন্টের অর্ধেক দোষ, আবার এই দিক থেকে বেন্টের অর্ধেক দোষ।
দশ। উপরে দশ। জি ভাই।
এখন কারো কোনো এই মাপের কোনো সমস্যা আছে?
না।
না ভাই।
এই মাপ কোথায় থাকবে আপনাদের?
কন্ডুইটে।
কন্ডুইটে NSDA পরীক্ষায় দেওয়া থাকবে।
কম
এক এক ধরনের এক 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 পরীক্ষায় এক এক মাপ আসবে, আপনাদের সময় কি মাপ আসবে বলা যাবে না।
কিন্তু জেনে
হ্যাঁ জেনে রাখা ভালো। এই মাপটা এখন কারো মনে হারাবে?
না।
না ভাই।
পারবেন সবাই?
অবশ্যই।
এখন নিজে নিজে কাটেন সবাই।